বন্ধুরা, এই প্রথম আপনাদের সামনে নিয়ে আসলাম আমি একটি ছোট্ট ব্লগ ভিডিও। আশা করছি সকলের খুব ভালো লাগবে। তাহলে দেরি না করে চলুন ঘুরে ঘুরে দেখা যাক।
হ্যাঁ,
কি করছেন কি?
এই তো আমের গাছ। এই যে এটা হলো,
আচ্ছা, আপনার কাছে কি কি চারা গাছ আছে?
এই যে এটা হলো ব্যানানা, এটা কালারিং ব্যানানা।
কি নাম এটা? কালারিং বানানা, মানে আম গাছ।
হ্যাঁ, নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো সবগুলো তাই না?
হ্যাঁ, এটা নিয়ে যেতে আছে,
নিয়ে যা কি আছে, কি কি গাছের নাম কি কি বলেন তো একটু।
চ্যাংমাই আছে, কিং অফ চাকাপাত আছে,
আচ্ছা,
আরো বহুত ধরনের আম আছে। এটা
এটা মোটামুটি মানে কি রকম, কতটুকু বড় হলে ফল দেয়?
এইবারে ধরছে, কতগুলো ধরছে।
এই এতটুকু ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে ওখানে আছে ফলওয়ালা গাছ।
দেখেন বন্ধুরা কি বলছে, দেখেন আপনারা দেখেন, এইটুকু গাছ আর একটু বড় হলে ফল দিয়ে দেবে। আর কি কি আছে ফুলের গাছ দেখি, অনেক ফুলের গাছ দেখি আপনার,
হ্যাঁ, ফুলের গাছ অস্ট্রেলিয়ান থেকে সব আছে।
সব ধরনের ফুলের গাছ আছে না?
তারপরে ইয়া আছে, বাড়ি ফোর আম আছে, হাড়ি ভাঙা আছে, এটা বাংলাদেশের।
আচ্ছা, কি
চাইনিজ টগর আছে,
এটা কি ফুল গাছ?
এটা জবা, এটা ডাবল পঞ্চমুখী,
ও আচ্ছা আচ্ছা, কত বড় হয় ফুলগুলো?
এরকম সাইজের।
আচ্ছা আচ্ছা,
এই যে আছে না, এই যে ফুলটা না, এটা সাইজের এখনো ফোটে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দেখুন বন্ধুরা, ভালো করে দেখাচ্ছে, আপনারা দেখুন এরকম সাইজের ফুল হবে, আপনারা পারলে নিয়ে যেতে পারেন।
আজকে লাল ফোটে নাই আজকে। এই যে লাল থোকা ছিল, এই যে লাল থোকা, এই যে এটা করে হবে না, এই এত বড় লাল হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম কি? লাল খোকা।
না, পঞ্চমুখী।
এটা পঞ্চমুখী। আর আচ্ছা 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 আচ্ছা
ওটা হলো লাল, লাল হলুদ সবই আছে। এই যে এটা হলো, এটার এই কালার আসবে এই গাছটার,
আচ্ছা,
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। এগুলো কি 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 এটা
ওই যে ওগুলা আছে, মনে করো হাড়ি ভাঙা আছে।
আম ধরছে না?
হ্যাঁ,
এটা দেখি তো, এতটুকু গাছে আম ধরছে।
ওই আরো ছোটো গাছ আছে পাশে।
হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, আম ধরেছে, এতটুকু গাছে আম ধরেছে। এই যে দেখুন, ছোট ছোট চারা গাছ, তাতে আম ধরেছে, অনেক আছে। আপনারা পারলে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখুন ফুল, এগুলো কি অপরাজিতা ফুল?
না, ওটা অপরাজিতা না, ওটা অন্য,
কি এইটা গাছ?
ওটার নাম নীলকণ্ঠ।
নীলকণ্ঠ। ও, ফুল একটু কম চিনি তো,
ওটা নীলকণ্ঠ, অপরাজিতা আলাদা।
নীলকণ্ঠ।
অপরাজিতা এই যে ওই যেগুলো অপরাজিতা।
কোনটা অপরাজিতা?
ফুটা নাই। এই যে এগুলো
ইস, কত ধরনের ফুলের যে গাছ, বাপরে বাপ। এইটা অপরাজিতা না?
হ্যাঁ, এটা ডাবল অপরাজিতা, পঞ্চমুখী অপরাজিতা।
এটা ফুল ধরছে তো। হ্যাঁ,
ওই যেগুলো আছে যেটা পঞ্চমুখী,
আচ্ছা আচ্ছা।
এদিকে আছে, উপরে আছে। এই যে এটা হলো এই আমটা অরুণিমা,
এই দেখেন কতটুকু কতটুকু আম গাছে আম ধরেছে দেখেন। কি নাম এটা?
অরুণিমা,
ওরি,
অরুণিমা। ওটা দেখাটা নাই, উঠে গেছে,
এই লেখা আছে তো।
নাই উপরে নেই,
ও দেখেন আম ধরেছে এতটুকু গাছে, কতটুকু গাছ।
আরও আছে উপরে আছে, এটাও আছে।
চলেন দেখি আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে কি কি দেখায়, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন কতটুকু আম গাছে আম ধরেছে দেখেন। এই দেখেন কতটুকু আম গাছ, এই দেখেন কতটুকু আম গাছে আম ধরেছে দেখেন, কত আম ধরেছে দেখছেন, অবাক কাণ্ড।
এই যে এটা হলো আলফাংশ, আলফাংশ। এই যে এটা গাছে আছে আম,
এই যে দেখেন কতটুকু ছোট গাছ আম ধরেছে কীরকম দেখুন। এই যে দেখুন, এগুলোর দাম কীরকম গাছগুলো চাচা?
এটা 1000 টাকা,
1000 টাকা না? আর বড়গুলো
বড়গুলো 1500, 2000।
1500 2000।
আরও আছে।